হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করেছি দেখো সিম্পল রান্না, কলাইয়ের ডাল, যেটা অনেকেই বলে বিউলির ডাল, তো আমি এটা কলাইয়ের ডাল বলে থাকি। আর করেছি ডিমের কারি। অনেক দিনের ইচ্ছা যে আমার ছেলে বলছে অনেক দিন ডিম হয়নি মা, কয়েকদিন থেকেই মাছ আর মাংস খেয়ে যাচ্ছি, তাই ডিম করেছি আজকে ডিমের কারি। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে ভাজা। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কদবেল মাখা। তো তোমাদের কার কার ভালো লাগে কদবেল মাখা? আমাদের তো সবাই খুব ভালোবাসে। আমি টক খেতে তো ভীষণ ভয় পাই, তবুও একটু খাবো আজকে। কয়েক মাখা খেতে সবারই ভালো লাগে। তো দেখো এখন ছেলের জন্য ভাত বাড়ছি, তো একে একে সবার জন্যেই বেড়ে নেবো ভাত। তো আজকের আমার দুপুরের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর তোমরা আজকে কি দিয়ে ভাত খেলে সেটাও জানাবে। তো ডিমের কারি কে কে ভালোবাসো? আমার তো ডিমের ঝোলের থেকে কারিটাই বেশি ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে কমেন্টে জানাবে। তো ছেলেকে আগে বেড়ে দিচ্ছি, কারণ ও একটু রেস্ট নিয়ে টিউশন পড়াতে যাবে। তো এই ছিল আজকের আমার মিনি ব্লগ। কেমন লাগলো মিনি ব্লগটা? তো সবাই পাশে থাকবে এরকম করে ভালোবাসা দিয়ে। আমিও সবার সবসময় পাশে আছি। উচ্ছে আর পেঁয়াজ চচ্চড়ি, যেটা শুকনো শুকনো করে ভাজা হয় আলু দিয়ে, এটা কিন্তু আমার ছেলে আর আমি ভীষণ পছন্দ করি। আর আলু দিয়ে কিন্তু আমার বর পছন্দ করে না, ও শুধু গোল গোল করে উচ্ছে ভাজা পছন্দ করে। তো দেখো, আর কলাইয়ের ডালটা আমার তো ভীষণ ফেভারিট। পঞ্চপদ করতে গেলে অনেকটাই টাইম লাগে, তোমরা জানো। তো আমি এত কিছু করি না, তোমরা সবাই জানো, যারা যারা রান্না করো জানো। যেমনই রান্না হোক 1.5 ঘন্টার মানে কম কিন্তু রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারা যাবে না। তো আমি সকাল থেকে টিউশন পড়াই, তারপরে রান্নাবান্না শুরু করি। তো তার জন্যেই এই সিম্পল রান্নার মধ্যেই আমি রাখি। ঝোল করলে ঝোল, চিকেন করলে চিকেন, যে কোনো একটা মেনু আমি ভালো করব। তো এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ হচ্ছে। আর দেখো কদবেল মাখাটা দিয়ে দিলাম। এটাকে সকালেই মাখিয়ে রেখেছিলাম, একদম পাকা গন্ধ আসছিল, তার জন্যে এটাকে সকালেই আজকে ভেঙে চিনি দিয়ে মাখিয়ে রেখে দিলাম।
গন্ধ তো একদমই আতরও না।
তারপরে এখন খাবার সময় সমস্ত চিনি পুরোপুরি মজে গেছে, চিনি গলে গিয়ে দারুণ লাগে খেতে। তো তোমরাও এইভাবে একবার কয়েক মাখা করে খাবে, অপূর্ব লাগে।
তোর মুখ তুলেছি আমি, তোর মুখ তুলিনি, আমি খাবার তুলছি।
তো দেখো আমরা এখন সবাই মিলে বসে পড়েছি ভাত খেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। প্রথমেই দেখো স্টার্ট করছি উচ্ছে আলু ভাজা দিয়ে, তেতো দিয়ে।
আজকে একটা জায়গায় মিট আছে, মিট।
তো তেতো দিয়ে খেতে প্রথম ভাতটা খুবই ভালো লাগে।
তোমরা কে কে ভালোবাসো এরকম উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার আসছি এরকম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। যদি তোমাদের ভালো লাগে বলবে কমেন্টে। টাটা, বাই, ভালো থেকো সবাই।